আপু, তোমার নামাজ শেষ? একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ, শেষ, বল না। আমি দেখছিলাম তুমি বিতর নামাজের শেষ রাকাতে রুকুর আগে হাত তুলে একটা দোয়া পড়লে। আমার এক বান্ধবীকেও আমি নামাজ পড়তে দেখেছি, ও আবার রুকুর পর দাঁড়িয়ে এই দোয়াটা পড়ে। আবার আমার মনে হয় আমি অনেককে এটা পড়তেই দেখিনি। ব্যাপারটা আসলে কি? এই দোয়াটা কি বাধ্যতামূলক? আর এর নামই কি দু'আ কুনূত? মাশাল্লাহ, তুই খুব গুরুত্বপূর্ণ এবং সূক্ষ্ম একটা বিষয় লক্ষ্য করেছিস। হ্যাঁ, এই দোয়াকেই দু'আ কুনূত বলা হয়। আর তোর প্রশ্নগুলো খুবই যৌক্তিক। কেন এই ভিন্নতা, এর বিধান কি, এগুলো আমাদের সবারই জানা উচিত। প্রথমে আমাকে বলো, কুনুত শব্দটার মানে কি? আমরা তো এটাকে শুধু একটা দোয়ার নাম হিসেবেই জানি। খুব সুন্দর প্রশ্ন। কুনুত বা আরবি কানুত একটি আরবি শব্দ যার অনেকগুলো অর্থ আছে। এর মূল অর্থ হল আল্লাহর প্রতি চূড়ান্ত বিনম্র থাকা, আনুগত্য প্রকাশ করা, নীরবতা পালন করা এবং ইবাদতে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা। পবিত্র quran এও এই শব্দটি ব্যবহৃত হয়েছে। যেমন হজরত মারিয়াম আলাইহি সালাম সম্পর্কে আল্লাহ বলেছেন, হে মারিয়াম, তুমি তোমার রবের কুনুত করো, অর্থাৎ অনুগত হও, সিজদা করো। সূরা আলী ইমরান আয়াত 43। সুতরাং কুনুত শুধু একটি দোয়া নয়, এটি আল্লাহর সামনে চূড়ান্ত বিনয় ও আত্মসমর্পণের একটি অবস্থা। ওয়াও, এর অর্থটাই তো এত গভীর! তার মানে বিতর নামাজে আমরা এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহর প্রতি আমাদের সর্বোচ্চ আনুগত্য প্রকাশ করি? একদম। বিতর নামাজ হল দিনের শেষ নামাজ, যা দিয়ে আমরা আমাদের ইবাদতের সমাপ্তি টানি। এই শেষ মুহূর্তে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার অন্যতম সেরা একটি মাধ্যম হল দু'আ কুনূত।
আচ্ছা, এই দোয়া কি শুধু বিতর নামাজেই পড়া হয়, নাকি অন্য কোনো সময়ও পড়া যায়?
চমৎকার প্রশ্ন। কুনুত মূলত দুই প্রকার। এক, কুনুতুল বিতর, উইতর, যেটা আমরা সাধারণত বিতর নামাজে পড়ে থাকি। হানাফি মাযহাব অনুযায়ী বিতর নামাজে সারা বছর দু'আ কুনূত পাঠ করা ওয়াজিব। অন্য কিছু মাযহাবে এটিকে সুন্নাহ হিসেবে গণ্য করা হয়। দুই, কুনুতুন নাজিলা। নাজিলা শব্দের অর্থ হল বিপদ বা দুর্যোগ। যখন মুসলিম উম্মার উপর কোনো বড় ধরনের বিপদ, যেমন যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী বা কোনো ভয়াবহ জুলুম নেমে আসে, তখন নবীজি ফরজ নামাজেও সাময়িকভাবে এই কুনুত পাঠ করতেন। তিনি উম্মতের জন্য দোয়া করতেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতেন। হজরত আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস পর্যন্ত রুকুর পরে কুনুত পাঠ করেছিলেন, যেখানে তিনি নির্দিষ্ট আরব গোত্রগুলোর বিরুদ্ধে বদদোয়া করেছিলেন, যারা মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। সাহি বুখারি, হাদিস নাম্বার 1002।
সুবহান আল্লাহ, এর পরিধি তো অনেক বিশাল। আচ্ছা, এবার আমার মূল প্রশ্নে আসি। রুকুর আগে নাকি পরে? কেন এই ভিন্নতা? কোনটা সঠিক?
এই ভিন্নতাটাই হল ইসলামী ফিকহ বা আইনশাস্ত্রের সৌন্দর্য ও প্রশস্ততার একটি প্রমাণ। রুকুর আগে এবং পরে উভয় পদ্ধতি সহি হাদিস দ্বারা প্রমাণিত। ১. রুকুর আগে। হানাফি মাযহাবের আলেমরা এই মতটিকে প্রাধান্য দেন। তাদের দলিলের মধ্যে রয়েছে এমন হাদিস যেখানে সাহাবিরা বর্ণনা করেছেন যে নবীজি বিতরের শেষ রাকাতে কেরাত শেষ করে তাকবীর দিয়ে হাত তুলে দু'আ কুনূত পড়তেন, তারপর রুকুতে যেতেন। ২. রুকুর পরে। শাফি ও হাম্বলি মাযহাবের আলেমরা এই মতটিকে প্রাধান্য দেন। তাদের দলিল হল হজরত আনাস রাদিয়াল্লাহু এর ওপরে উল্লেখিত হাদিস সহ অন্যান্য বর্ণনা, যেখানে বলা হয়েছে নবীজি রুকু থেকে ওঠার পর সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা ওয়ালাকাল হামদ বলার পর দাঁড়িয়ে কুনুত পাঠ করতেন। তার মানে দুটোই সঠিক? হ্যাঁ, দুটোই সুন্নাহ দ্বারা প্রমাণিত। এটা কোনো বিভেদের বিষয় নয়, বরং এটা পছন্দর বা অনুসরণের ভিন্নতা। ইসলামী স্কলাররা হাদিসের বিভিন্ন বর্ণনার উপর ভিত্তি করে ইজতেহাদ করেছেন। আমাদের দায়িত্ব হল আমরা যে মাযহাব বা স্কলারকে অনুসরণ করি তার পদ্ধতি অনুযায়ী আমল করা এবং অন্য পদ্ধতির প্রতি পূর্ণ সম্মান রাখা। এটা আমাদের শেখায় যে ইবাদতের মূল রুহ বা আত্মা ঠিক থাকলে পদ্ধতির ছোটখাটো ভিন্নতা আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
এই ব্যাপারটা জেনে খুব ভালো লাগল। আমরা অনেক সময় না জেনে এসব ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করি। আচ্ছা, এই যে আমরা দোয়াটা পড়ি, এর মধ্যে কি বলা হয়? এর অর্থটা কি?
এর অর্থটা জানলে তুই এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবি। সবচেয়ে প্রসিদ্ধ দোয়া কুনুতটি নবীজি তার নাতি হজরত হাসান ইবনে আলী রদিয়াল্লাহুকে শিখিয়েছিলেন। এর প্রতিটি বাক্য হল আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণের ঘোষণা। যেমন আল্লাহুম্মা হিদিনী ফি মান হাদাইতা, অর্থাৎ হে আল্লাহ, আপনি যাদের হিদায়েত করেছেন তাদের মধ্যে আমাকেও হিদায়েত দিন। ওয়া আফিনি ফি মান আফাইতা, অর্থাৎ আপনি যাদের নিরাপত্তা দিয়েছেন তাদের মধ্যে আমাকেও নিরাপত্তা দিন। ওয়া তাওয়াল্লাইনি ফি মান তাওয়াল্লাইতা, অর্থাৎ আপনি যাদের অভিভাবকত্ব গ্রহণ করেছেন তাদের মধ্যে আমারও অভিভাবক হয়ে যান। ওয়া বারিকলি ফি মা আতাইতা, অর্থাৎ আপনি আমাকে যা কিছু দান করেছেন তাতে বরকত দিন। এবং শেষে বলা হয়, নিশ্চয়ই আপনি যার অভিভাবকত্ব করেন সে অপমানিত হয় না, আর আপনি যার সাথে শত্রুতা করেন সে সম্মানিত হতে পারে না। আপনি বরকতময় হে আমাদের রব, ও আপনি সুমহান।
এটা তো শুধু একটা দোয়া নয়, এটা তো আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার একটা চুক্তিপত্র। প্রতিটি বাক্য এত শক্তিশালী।
আচ্ছা আপু, তুই তো জানিস আমি সব কিছুতে একটা যৌক্তিক বা বৈজ্ঞানিক সংযোগ খুঁজি। এই যে একটা নির্দিষ্ট ভঙ্গিতে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা, এর কি কোনো মনস্তাত্ত্বিক প্রভাব আছে?
অবশ্যই আছে। এখানেই তো ইসলাম একটি সালোস্থা বা হলিস্টিক জীবন ব্যবস্থা। ১. শারীরিক ভঙ্গিমা ও মানসিক অবস্থা, এমবডিড কগনিশন। আধুনিক মনোবিজ্ঞান বলে, আমাদের শারীরিক ভঙ্গি আমাদের মানসিক অবস্থাকে গভীরভাবে প্রভাবিত করে। যখন আমরা দুই হাত তুলে আল্লাহর সামনে দাঁড়াই, তখন এই ভঙ্গিটি আমাদের মধ্যে এক ধরনের বিনয়, অসহায়ত্ব ও নির্ভরতার অনুভূতি তৈরি করে। এটা আমাদের মস্তিষ্ককে অহংকার মুক্ত করে এবং দোয়ার জন্য মনকে একাগ্র করে তোলে। ২. ফোকাস ও একাগ্রতা। বিতের নামাজের শেষে দিনের সব কাজ ও ইবাদতের পর কুনুত হল একটা ফাইনাল সাবমিশন। এই শারীরিক কাজটি আমাদের মনোযোগকে চূড়ান্তভাবে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। আধুনিক মাইন্ডফুলনেস চর্চায়ও গভীর মনোযোগের জন্য নির্দিষ্ট শারীরিক ভঙ্গিমার কথা বলা হয়। ৩. কুনুতুন নাজিলা ও সামাজিক মনোবিজ্ঞান। যখন একটি সমাজ বিপদে পড়ে, তখন মানুষের মধ্যে হতাশা, ভয় ও বিচ্ছিন্নতা বোধ কাজ করে। কুনুতুন নাজিলা তখন একটি শক্তিশালী সামাজিক হাতিয়ার হিসেবে কাজ করে। যখন একটি মসজিদের হাজার হাজার মুসল্লি একসাথে হাত তুলে তাদের সম্মিলিত সমস্যার জন্য আল্লাহর কাছে দোয়া করে, তখন তা তাদের মধ্যে অবিশ্বাস্য এক একতা, আশা ও মানসিক শক্তি তৈরি করে। এটা তাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন এবং আমরা সবাই একসাথে এই বিপদ মোকাবেলা করব। এটা হতাশার বিরুদ্ধে এক শক্তিশালী মনস্তাত্ত্বিক প্রতিরোধ। ৪. দোয়ার ভাষা ও ইতিবাচক মনোবিজ্ঞান। কুনুতের দোয়াগুলো খেয়াল করে দেখো। এখানে শুধু চাওয়া নয়, বরং আল্লাহর প্রশংসা এবং তার উপর পূর্ণ আস্থা স্থাপনের ঘোষণাও রয়েছে। আপনি বরকতময়, আপনি মহাসুবহান, এই কথাগুলো আমাদের মস্তিষ্কে আল্লাহর প্রতি একটি ইতিবাচক ও শক্তিশালী ধারণা তৈরি করে। এটা আমাদের শেখায় যে সমস্যার চেয়েও আমাদের রব অনেক বেশি শক্তিশালী।
সুবহানাল্লাহ, আমি বাকরুদ্ধ আপু। আমি কুনুতকে ভাবতাম বিতর নামাজের একটা ঐচ্ছিক বা কিছুটা বিভ্রান্তিকর অংশ, কিন্তু এখন বুঝতে পারছি এটা কতটা গভীর, অর্থবহ এবং ব্যক্তিগত ও সামাজিকভাবে শক্তিশালী একটি ইবাদত।
আলহামদুলিল্লাহ, আমাদের দ্বীনের প্রতিটি বিধানই এমন হিকমত ও কল্যাণে পরিপূর্ণ। আমাদের কাজ হলো শুধু অন্ধভাবে অনুসরণ না করে এর পেছনের সৌন্দর্যটা খোঁজার চেষ্টা করা।
আজ থেকে আমি যখন দু'আ কুনূত পড়ব, তখন আর এটা আমার কাছে শুধু কিছু মুখস্থ আরবি বাক্য মনে হবে না। আমি এর প্রতিটি শব্দের অর্থ অনুভব করার চেষ্টা করব আর নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে সঁপে দেব। আর পদ্ধতির ভিন্নতা নিয়ে আর কখনো বিভ্রান্ত হব না, বরং অন্য পদ্ধতির প্রতি শ্রদ্ধাশীল থাকব। ধন্যবাদ আপু, আমাকে এত সুন্দর করে বিষয়টা বোঝানোর জন্য।
আমরা তো একে অপরকে এভাবেই সাহায্য করব, তাই না? চল, এখন একসাথে বসে দোয়াটা আরেকবার অর্থসহ পড়ি।